গায়ত্রী মন্ত্র এমন এক আশ্চর্য মন্ত্র বন্ধুরা, যেখানে অন্য সব মন্ত্র এই মন্ত্রের কাছে ছোট মনে হয়। তবে এটা আমার কথা নয়, বিভিন্ন ধর্মের গ্রন্থেই এমনটাই লেখা আছে। খুব কম মানুষ জানে, কিন্তু সত্যি কথা হলো প্রায় সব মন্ত্রেই গায়ত্রী মন্ত্রের ব্যবহার হয়। সাধনা যে ধরনেরই হোক না কেন, সব সাধকই গায়ত্রী মায়ের সাধনা দিয়েই শুরু করে। বন্ধুরা, তাই আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে গায়ত্রী মন্ত্রের সাধনা, এর শক্তি, এর নেগেটিভ প্রভাব এবং এই মন্ত্রের ফলাফল সবটা আপনাদের কাছে তুলে ধরব। তবে বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, না হলে কিছুই বুঝতে পারবেন না। কারণ বন্ধুরা, এই ভিডিওটি মন দিয়ে দেখলে আপনার জীবন বদলে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা, গায়ত্রী মন্ত্র হলো আদি মন্ত্র। পুরাণে লেখা আছে ব্রহ্মাজি গায়ত্রী মায়ের কাছ থেকে প্রথম এই মন্ত্রটি পেয়েছিলেন। তারপর এই মন্ত্র জপ করে এই ব্রহ্মাজি সৃষ্টির কাজ শুরু করেন, অর্থাৎ এই ব্রহ্মাণ্ড, এই পৃথিবীর সৃষ্টি করেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন গায়ত্রী মাকে বেদের মা বলা হয়, অর্থাৎ ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ আর অথর্ববেদ, এই চারটি বেদের প্রতীকী মা গায়ত্রী দেবী। গায়ত্রী মন্ত্রের মূল অংশটি ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের সূক্ত 62 ঋচা 10-এর একটি স্তোত্র। বন্ধুরা, সৃষ্টিকর্তা ব্রহ্মাজির আদেশে ঋষি বিশ্বামিত্র গায়ত্রী মন্ত্রটি রচনা করেছিলেন প্রায় 5500 বছর আগে। তখন এই মন্ত্র প্রথম পৃথিবীতে প্রচারিত হয়েছিল বলে মনে করা হয়। এই পৃথিবীতে যত প্রশ্ন আছে, এমনকি আপনার মাথায় ঘুরে বেড়ানো সমস্ত প্রশ্ন, আমার মাথায় ঘুরে বেড়ানো সমস্ত প্রশ্ন, সৃষ্টির সব প্রশ্নের উত্তর আছে এই চার বেদে। তবে এর বাইরেও যদি কিছু থেকে থাকে, তা হলো মা গায়ত্রী দেবী স্বয়ং। মা গায়ত্রী দেবী আমাদের চিন্তা ও কল্পনার অতীত, তিনি অসীম শক্তির একটি উৎস। সুতরাং যারা গায়ত্রী মন্ত্র সাধনা করেন তারা বেদের সমস্ত জ্ঞান অর্জন করে ফেলেন। আর যারা এই জ্ঞান অর্জন করেন তাদের কাছে পৃথিবী এবং সংসারের সমস্ত মোহমায়া খুব ছোট মনে হয়, কারণ তারা সাধারণ মানুষের চিন্তা ভাবনা এবং শক্তির বাইরে পৌঁছে যান। বন্ধুরা, ভগবদ্গীতায় অধ্যায় 10 শ্লোক 35-এ শ্রীকৃষ্ণ বলেছেন গায়ত্রী ছন্দেসাহম, অর্থাৎ আমি স্বয়ং গায়ত্রী মন্ত্র বা সকল মন্ত্রের উৎস আমি। সমস্ত সাম মন্ত্রের মধ্যে আমি বৃহৎ সাম এবং সমস্ত ছন্দের মধ্যে আমি গায়ত্রী। তাহলে ভাবুন তো বন্ধুরা, এই মন্ত্রের গুরুত্ব কতটা বেশি। বন্ধুরা, আপনারা কি জানেন গায়ত্রী মন্ত্র দিয়ে সব শুভ কাজ শুরু করা যায়? এমনকি যদি কোনো ভুল উচ্চারণ হয় তবুও কোনো খারাপ প্রভাব পড়ে না। এই মন্ত্র খুব সহজ এবং সরল, খুব অল্প সময়েই এর ফল পাওয়া যায়। বন্ধুরা, আপনি হয়তো শুনেছেন প্রাচীনকালে ঋষিমুনিরা যা অভিশাপ বা বরদান দিতেন তার সাথে সাথে সত্যি হতো। এমনকি কিছু অভিশাপের প্রভাব আজও বিস্তার করছে। তারা সবাই গায়ত্রী মন্ত্রের মাধ্যমেই সিদ্ধি অর্জন করতেন। এমনকি এই মন্ত্র থেকে 80টিরও বেশি যোগ সাধনা সৃষ্টি হয়েছে।
বন্ধুরা, এবার চলুন শুনে নিই গায়ত্রী মন্ত্রের সাধনা কিভাবে করবেন। প্রথম আপনাকে একজন গুরু লাগবে। সকালে জপ করলে পূর্ব দিকে মুখ করে বসবেন, আর সন্ধ্যায় জপ করলে পশ্চিম দিকে মুখ করে বসবেন। অর্থাৎ বন্ধুরা, সূর্য যেদিকে থাকবে সেদিকেই মুখ করে বসবেন। সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ রাখবেন, কারণ ঘিয়ের প্রদীপকে শাস্ত্রে কর্মসাক্ষী বলা হয়েছে। পাশে একটি জলের পাত্র রাখবেন, তবে স্টিলের পাত্র একদম ব্যবহার করবেন না বন্ধুরা। নিজেকে পবিত্র করতে হবে, তবে স্নান করে নিলে ভালো হয়। তারপর একটি সংকল্প করতে হবে, কেন জপ করছেন, কতদিন জপ করবেন এবং আপনার মনের ইচ্ছে কী তা স্পষ্ট করে বলতে হবে। সংকল্প ভাঙা যাবে না, তা না হলে মন্ত্র কাজ করবে না বন্ধুরা। এই সকল বিধি পালন করার পর আপনাকে গায়ত্রী মন্ত্রকে অভিশাপ থেকে মুক্ত করতে হবে, কারণ ব্রহ্মাজি এবং ঋষি বৈশিষ্ট্য এই মন্ত্রকে অভিশাপ দিয়েছিলেন। কলিযুগে যারাই এই মন্ত্র জপ করবে তারা কোনো বিশেষ ফল পাবে না। এখন আপনি হয়তো ভাবছেন কেন এমন অভিশাপ দেওয়া হয়েছিল। কারণ বন্ধুরা, এই গায়ত্রী মন্ত্রের শক্তি এতটাই প্রবল যে কেউ এই শক্তির অপব্যবহার করতে পারে। তাই কলিযুগের আগেই এই মন্ত্রটিকে কিল বন্ধন করে রাখা হয়েছে। তবে চিন্তার কিছু নেই, কারণ শাস্ত্রে গায়ত্রী মন্ত্রকে অভিশাপ মুক্ত করার বিশেষ নিয়মও লেখা আছে। যদি আপনি মন্ত্রকে অভিশাপ মুক্ত না করেন তাহলে যেরকম ফল আশা করছেন সেরকম ফল পাবেন না। তবে বন্ধুরা, কিছু বিশেষ হাতের মুদ্রা আছে যা মন্ত্র জপের আগে করলে উপকার হয়। এই মুদ্রাগুলোর মাধ্যমে মন্ত্রের ফলাফল আরও সহজ হয়, যেমন সুমুখম, বিতিতম, বিস্তৃতম, দ্বিমুখম ইত্যাদি। এমন 21টিরও বেশি মুদ্রা রয়েছে বলে বিশ্বাস করা হয়। এই সমস্ত নিয়ম মেনে তবেই মন্ত্র জপ করতে হয়। তাই বলছি বন্ধুরা, একজন গুরু থাকা খুব প্রয়োজন। কারণ বন্ধুরা, গুরুর আশীর্বাদ ছাড়া মন্ত্র সিদ্ধি করা খুব কঠিন। বন্ধুরা, কিছু মন্ত্র আছে যেগুলো গুরু ছাড়া জপ করা একদম উচিত না। আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি কেন উচিত নয়। ধরুন আপনি কালী মায়ের মন্ত্র জপ করছেন এবং এই মন্ত্রের ওপর সিদ্ধি লাভ করতে চাইছেন। আর আপনি যখন মন্ত্র জপ করা শুরু করবেন, ধীরে ধীরে এই মন্ত্রের প্রভাব আপনার শরীরে কাজ করতে শুরু করবে। মন্ত্রের শক্তি আপনাকে ঘিরে রাখতে শুরু করবে। তখন আপনার শরীরে অতিরিক্ত ঘাম ঝরা এবং ভমিটিং অনুভব করা, অত্যন্ত মাথা যন্ত্রণা, এমনকি অনেক রকম সমস্যা সৃষ্টি হতে পারে। এমনকি বন্ধুরা, কালী মায়ের সাথে থাকা শক্তিগুলো যেমন নাগিনী, যোগিনী, তাদেরও সম্মুখীন হতে পারেন। তখন বন্ধুরা, এই সব শক্তির সম্মুখীন হলে ভয়ঙ্কর ভয়ও আপনি পেতে পারেন, এমনকি আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তখন যদি গুরু না থাকেন তাহলে সেটা সামলানো কঠিন হবে। আর যদি গুরু থাকেন তাহলে আপনাকে সব সময় রক্ষা করবেন, আপনার চারপাশে এক ধরনের সুরক্ষা বলয় তৈরি করে দেবেন। তাই বলছি বন্ধুরা, যে কোনো মন্ত্র জপ করার আগে একজন গুরু থাকা খুব জরুরি। তবে কিছু নাম আছে যেগুলো আপনি জপ করতে পারেন, যেমন যে কোনো ভগবানের নাম, বাসুদেব শ্রীকৃষ্ণের নাম ইত্যাদি।
মাথায় রাখবেন বন্ধুরা, মন্ত্র জপ করা এবং নাম জপ করা দুটো এক নয়। হয়তো কোনো মন্ত্র জপ করলে আপনার ক্ষতি হতে পারে গুরু দীক্ষা না ছাড়া এবং সঠিক মন্ত্র উচ্চারণ না করলে, কিন্তু নাম জপ করলে আপনার কখনো ক্ষতি হবে না। তবে গুরু ছাড়া উগ্র দেবদেবী সাধনা করা একটু কঠিন। তাই বন্ধুরা, যদি আপনার কাছে গুরু মন্ত্র না থাকে তাহলে শান্ত দেবদেবীর নাম জপ করুন, মন্ত্র নয়, এটাই সবচেয়ে নিরাপদ। তবে বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র এবং প্রথা অনুসারে সাধারণত গুরু দীক্ষা ছাড়া গায়ত্রী মন্ত্র জপ করা একদম উচিত নয়। তবে যদি কেউ কোনো গুরু না পান বা দীক্ষা গ্রহণের সুযোগ না পান, তবে এই মন্ত্রের মূল অর্থটি মনে রেখে শুধু একটি প্রার্থনা হিসাবে এটি জপ করা যেতে পারে। সাধারণ প্রার্থনা বন্ধুরা, নিছক মন্ত্র জপ হিসেবে নয়। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কেন কি বন্ধুরা, আমরা নিয়মিত এরকম আধ্যাত্মিক রহস্যের উন্মোচন করে থাকি আপনাদের জন্য। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হলো আধ্যাত্মিক জগতের অজানা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা। তাই বন্ধুরা, আপনাদের সমর্থন আমাদের শক্তি যোগায় আধ্যাত্মিক রহস্যগুলোকে গভীরভাবে খুঁজতে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।